অস্কার ব্রুজনের দায়িত্ব গ্রহণের পর থেকেই ধীরে ধীরে ছন্দে ফিরছে ইমাম East Bengal. এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বে অনবদ্য পারফরমেন্স করার পর ইন্ডিয়ান সুপার লিগেও জয়ের সরণিতে ফিরেছিল ময়দানের এই প্রধান। তবে রেফারির বিতর্কিত সিদ্ধান্তের পাশাপাশি খেলোয়াড়দের চোট আঘাতের সমস্যা যথেষ্ট প্রভাব ফেলেছিল দলের পারফরমেন্সে। স্বাভাবিকভাবেই পয়েন্ট টেবিলের তলানিতে থাকতে হয়েছিল অধিকাংশ সময়, কিন্তু তবুও নিজেদের সীমিত শক্তি নিয়েই সুপার সিক্সের অন্যতম দাবিদার হয়ে উঠেছিল East Bengal ফুটবল ক্লাব। তবে গত চেন্নাইন ম্যাচে পরাজিত হওয়ার পর থেকেই চাপ বেড়েছিল দলের। তবুও সুপার সিক্সে যাওয়ার ক্ষীণ আশা ছিল মশাল ব্রিগেডের কাছে। সেক্ষেত্রে শেষের সবকটি ম্যাচেই জয়লাভ করতে হতো লেসলি ক্লডিয়াস সরণির এই ফুটবল ক্লাবকে। গত হায়দ্রাবাদ ম্যাচ পর্যন্ত সেই ধারা বজায় থাকলেও গত রবিবার আটকে যেতে হয় অস্কার ব্রুজনের ছেলেদের। প্রথম দিকে রাফায়েল মেসি বাউলির গোলে দল এগিয়ে গেলেও শেষ পর্যন্ত বজায় থাকেনি। Sunil Chhetri র গোল বদলে দেয় সমস্ত কিছু, যার ফলে অমীমাংসিত ফলাফলে শেষ হয় এই ফুটবল ম্যাচ। দলের এমন পারফরমেন্স নিয়ে যথেষ্ট হতাশ লাল হলুদ শীর্ষকর্তা দেবব্রত সরকার। এক্ষেত্রে মূলত ম্যাচ রেফারির সিদ্ধান্ত নিয়ে ক্ষোভ উগড়ে দেন ক্লাব কর্তা। একটি জনপ্রিয় মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, গতকাল আমরা দলের সঙ্গে আলোচনা করেছি, আমরা যেটা ভেবেছিলাম সেটাই হতে চলেছে, কারণ কলকাতা থেকে সুপার সিক্সে দুই দলকে যেতে দেবে না। এটা নিয়ে আগামী দিনে কি করা যায় সেটা দেখা যাবে। তাছাড়া যেভাবে দিমিকে লাল কার্ড দেখানো হয়েছে তা হতাশাজনক। অপরদিকে ফুটবলার আগে উত্তেজিত হয়েছিল, তাহলে ওকেও দিত। একই অপরাধে দুজনের শাস্তি হওয়ার কথা থাকলেও একজনের হলো, অন্যজনেরও হলো না। দ্বিতীয়ত, মহেশের গোল বাতিল করার কারণ রেফারির জানানো দরকার। ওখানে দিমির পায়ে বল লাগেনি, সুতরাং গোলটা কেন বাতিল হলো? তবে এখানেই শেষ নয়, দেবব্রত সরকার আরও বলেন, Sunil Chhetri র নিজের ফাউল ছিল, ওকে প্রথম থেকেই ডিফেন্সে আসতে বাধা দিচ্ছিল, তার বিপক্ষে penalty দেওয়া হলো। আমি জানি না ভারতীয় ফুটবল কিভাবে এগোবে। তাছাড়া আমরা এই বছর কাজ করতে গিয়ে কয়েকজন বিদেশি ফুটবলারদের সঙ্গে কথা বলেছিলাম, ওদের কাছে রিপোর্ট গেছে যে ভারতের ফুটবল লিগে অতি জঘন্য রেফারিং হয়ে আসছে, সেই জন্য নাকি ভালো খেলোয়াড় বেশি আসতে চাইছে না। যদিও সত্যি মিথ্যে আমার জানা নেই, তবে এসবের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া দরকার। Bureau report, Kolkata24x7.in।